দেখুন একবার কত ভক্তের সমাগম আজ দু হাজার চব্বিশে এই নিমাই তীর্থ ঘাটে। লক্ষাধিক বলা কম হবে, প্রায় এই লেভেলের। আপনাদের সকলকে আরও একবার স্বাগতম জানাচ্ছি এক্সপ্লোর উইথ প্রসেনের আরও একটা নতুন ভিডিওতে। শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহ আপনাদের সকলকে নিয়ে পৌঁছে গেছি শেওড়াফুলি। আর আজ আবারও আপনাদের সকলকে নিয়ে চলে এসেছি কিন্তু সেই শেওড়াফুলিতে, কারণ কাল রয়েছে আমাদের শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের জল ঢালা, আর তার সেই উপলক্ষেই আজ আমরা এসেছি কিন্তু সেই শেওড়াফুলিতে। এখান থেকে বহু ভক্ত আজ মানে দশ লাখকে আজ প্রায় কুড়ি লক্ষেরও অধিক মানুষ আজ কিন্তু এখানে এসেছে। তারা এই শেওড়াফুলি থেকে জল নিয়ে পৌঁছে যাবে বাবার মাথায় জল ঢালবার জন্য। তাই সেই রকমই আজ আমি আপনাদের সকলকে নিয়ে এসে উপস্থিত হয়েছি শেওড়াফুলির সেই নিমাই তীর্থ ঘাটে। তাহলে এখান থেকে এখন জাস্ট একবার দেখুন যে এই স্টেশনে কি পরিমাণ ভক্তরা এসে ভিড় করেছে। এখান থেকেই তারা কিন্তু জল নিয়ে এবার কিন্তু পৌঁছে যাবে tarakeswar dham বা বাবা তারকনাথের উদ্দেশ্যে। শ্রাবণ মাসের আজ তৃতীয় সপ্তাহ অর্থাৎ থার্ড সোমবার, আজ সকলে মিলেই রওনা দিচ্ছে কিন্তু বাবার ধাম অর্থাৎ তারকেশ্বরের উদ্দেশ্যে। তো এখন এসে যথারীতি উপস্থিত হয়েছি শেওড়াফুলিতে, আর এখান থেকেই এবার পৌঁছে যাচ্ছি কিন্তু নিমাই তীর্থ ঘাটে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন যে সকলে মিলে বাঁক নিয়ে, কাঁধে বাঁক নিয়ে জল নেবার জন্য পৌঁছে যাচ্ছে কিন্তু নিমাই তীর্থ ঘাটের উদ্দেশ্যে। সকল ভক্তগণ পৌঁছে যাচ্ছে কিন্তু নিমাই তীর্থ ঘাটের উদ্দেশ্যে। শ্রাবণ মাসের আজ তৃতীয় সপ্তাহ অর্থাৎ থার্ড সোমবার বা তৃতীয় সোমবার। তো দেখতে পাচ্ছেন আপনারা যে এই লেভেলের ভিড় আজ কিন্তু ঘড়ি কাটায় অলমোস্ট সময় হয়ে গেছে এখন প্রায় দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট। আর এই লেভেলের ভিড় শেওড়াফুলি স্টেশন থেকে নেমে, আর এই লেভেলের ভিড় কিন্তু আপনারা আজকে এই জায়গায় দেখতে পাচ্ছেন। বাবার ভক্তরা সকলে মিলে রওনা দিচ্ছে কিন্তু বাবার ধাম অর্থাৎ তারকেশ্বরের উদ্দেশ্যে। কি পরিমাণ ভিড় আজ তৃতীয় সপ্তাহে আপনারা তার লক্ষ্যই করতে পারছেন আহ ছয় ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে আপনারা কিন্তু। এখন সকল ভক্তরা পৌঁছে যাচ্ছে কিন্তু বাবার ধামে। আর আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কত বড় বড় বাঘ আজ কিন্তু রওনা দিয়েছে বাবার ধামে জল নিয়ে।
দু হাজার চব্বিশের তৃতীয় সোমবার আজ এই মুহূর্তে আপনাদের সকলকে নিয়ে আমরা উপস্থিত হয়েছি নিমাই তীর্থ ঘাটে। নিমাই তীর্থ ঘাটে প্রতি বছরের ন্যায় বা প্রতি সপ্তাহের ন্যায় লক্ষাধিক মানুষ আজ কিন্তু এখানে সমাগম হয়েছে। মানে এতটা পরিমাণে ভিড় এই দু হাজার চব্বিশের তৃতীয় সোমবারে হয়েছে যা বলে বোঝানোর মতন নয়। তো এই মুহূর্তে এসেছি আমরা নিমাই তীর্থ ঘাটে। এখান থেকে এবার কিন্তু নিমাই তীর্থ ঘাটে জল তোলার দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। এখন এসে আপনাদের সকলকে নিয়ে উপস্থিত হয়েছি এই যে নিমাই মূর্তি বা নিমাই তীর্থ ঘাট, এই নিমাই তীর্থ ঘাটের তার মূর্তির পাদদেশে আজ এত ভক্তের সমাগম হয়েছে এই নিমাই তীর্থ ঘাটে তা বলে বোঝানোর মতন নয়। লক্ষাধিক বলা কম হবে, প্রায় কুড়ি থেকে তিরিশ লক্ষ ভক্তের আজ সমাগম কিন্তু এই শেওড়াফুলির নিমাই তীর্থ ঘাটে। দেখুন এক এক করে ভক্তরা সবাই মিলে নেমে আসছে নিমাই তীর্থ ঘাটে জল দেওয়ার জন্য।
স্ত্রীকে নিয়ে যান। আপনার স্ত্রী রিম্পা বেরা আমাদের
এই হচ্ছে নিমাই তীর্থ ঘাট, আর পাশেই দেখতে পাবেন কিন্তু নিমাই তীর্থ ঘাটের যে মন্দিরটি সেটি। আর এই পাশে একবার দেখুন কি পরিমাণ ভক্তের সমাগম আজ রয়েছে। প্রায় কুড়ি লক্ষেরও মানুষ আজ দু হাজার চব্বিশে এই নিমাই তীর্থ ঘাটে এসে স্নান করে জল নিয়ে তারা কিন্তু পৌঁছে যাবে বাবার ধাম অর্থাৎ তারকনাথের উদ্দেশ্যে বা তারকেশ্বরের উদ্দেশ্যে।
এখানে নিমাই
দেখুন শুধু একবার চারিদিকে শুধু কালো কালো মাথা ছাড়া আর কোনো কিছু দেখবার উপায় নেই আজকে এই দু হাজার চব্বিশের এই যে নিমাই তীর্থ ঘাট।
আমি ওয়েট করছি প্রায়।
একবার আপনারা একবার দেখে নিন যে এই যে ভক্তের সমাগম তা বলে বোঝানোর মতন নয়।
আকাশ গায়েন, আপনার বোন একটি ছোট বাচ্চা নিয়ে আমাদের ক্যাম্পে বসে আছে, আপনি এখানে এসে দেখা করুন।
চারিদিকে শুধু ভক্ত সমাগম ছাড়া আর কিছুই আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন না। তাহলে একবার এক নজরে দু হাজার চব্বিশের শ্রাবণী মেলা বা শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে আজ আপনাদেরকে দেখাচ্ছি বাবার ধাম অর্থাৎ বাবা তারকেশ্বর বা তারকনাথ মন্দিরের উদ্দেশ্যে সকলে রওনা দেবে কিন্তু এই নিমাই তীর্থ ঘাটের এই ঘাট থেকে জল নিয়ে।
কুমার সুব্রত দে, জয়া বালিচক, আপনি গৌরাঙ্গ মহাপ্রভুর স্ট্যাচুর নিচে চলে আসুন। আন্তরায় রাকেশ সাগরা এবার এখানে আছে টপ করে নিমাই
দু হাজার চব্বিশের তৃতীয় সোমবার, আর এই মুহূর্তে আমরা নিমাই তীর্থ ঘাট থেকে জল নিয়ে উঠে পড়লাম এবং নিমাই ঘাট থেকে উঠে সবাই মিলে জল নিয়ে পৌঁছে যাচ্ছে কিন্তু বাবার ধাম অর্থাৎ তারকেশ্বরের উদ্দেশ্যে সকলে মিলে। তাহলে চলুন জল নেওয়া কমপ্লিট, এবার সকলে মিলে এই যে যাচ্ছে আহ নিমাই তীর্থ ঘাট থেকে জল নিয়ে তারা পৌঁছে যাচ্ছে বাবার স্থান বা বাবার সেই তারকনাথ তারকেশ্বরের উদ্দেশ্যে। তাহলে চলুন আপনাদের সকলকে নিয়ে পৌঁছে যাওয়া যাক তারকেশ্বর বা তারকনাথ ধাম।
দু হাজার চব্বিশের তৃতীয় সোমবার আজ আপনারা দেখতে পাচ্ছেন নিমাইতীর্থ ঘাট থেকে বহু দর্শনার্থী বা বহু ভক্ত তারা কিন্তু জল নিয়ে পৌঁছে যাচ্ছে বাবার ধাম। বহু ভক্ত বলতে এখানে কিন্তু আজ এক লাখ, দু লাখ বা তিন লাখ নয়, প্রায় আনুমানিক কুড়ি থেকে তিরিশ লক্ষ বা তারও অধিক ভক্তের সমাগম হয়েছে কিন্তু আজ এই নিমাইতীর্থ ঘাটে। বহু মানুষ তারা যাচ্ছে, জল তুলছে এবং রওনা দিচ্ছে কিন্তু বাবার ধাম অর্থাৎ তারকেশ্বরের উদ্দেশ্যে। তাহলে চলুন সকলকে নিয়ে পৌঁছে যাওয়া যাক তারকেশ্বরের উদ্দেশ্যে। একবার দেখুন কি পরিমাণ ভক্তের সমাগম আজ কিন্তু এখানে হয়েছে। পুলিশ এই ভিড় সামলাতে একেবারেই কিন্তু তারা অক্লান্ত পরিশ্রম করেছে। তাদের এই অগণিত ভক্ত সমাগম আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে। একবার দেখুন পুলিশ রীতিমতো হিমশিম খেয়ে যাচ্ছে এই ভিড়, এই যে কি পরিমাণ ভিড় এড়াতে তারা কিন্তু মানে প্রায় ভারাক্রান্ত। যে প্রশাসন, আমাদের যে প্রশাসন রয়েছে তারা কতটা পরিমাণ পরিশ্রম করে আমাদের সকল ভক্তদেরকে পৌঁছে দিচ্ছে যার যার গন্তব্য। দু হাজার চব্বিশের তৃতীয় সোমবার মানে আজ রবিবার, গতকাল সকালে সকলে মিলে জল নিয়ে পৌঁছবে কিন্তু আহ নিমাইতীর্থ ঘাট থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে। তো সেই দৃশ্যই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখন এই ছয় ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে যে কত ভক্ত সমাগম। এদিকে দেখুন আমাদের লোক প্রশাসন যথেষ্ট মানে এত সুন্দর তারা খুব ভালোভাবে যে সার্ভিস দিয়ে এসছে। দেখুন ওদিকে একদল জল নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে এবং এপাশে দেখুন এরা কিন্তু জল নেবে বলে দাঁড়িয়ে আছে। তো জল নেবার যে দৃশ্য সেটা আপনারা দেখতে পাচ্ছেন এবং এদিকে দেখতে পাবেন তাদের কিন্তু জল তোলা হয়ে গেছে, তারা কিন্তু জল নিয়ে তারা কিন্তু পৌঁছে যাবে নিমাই তীর্থ ঘাট থেকে সোজা তারকেশ্বরের উদ্দেশ্যে।
দু হাজার চব্বিশের আজ তৃতীয় সপ্তাহ, কয়েক লাখ মানে আজ যা ভক্ত সমাগম হয়েছে শেওড়াফুলি ঘাট এবং নিমাই তীর্থ ঘাট সহ একাধিক যে সমস্ত ঘাটগুলো রয়েছে সেই সমস্ত ঘাটে কিন্তু আজ প্রচুর পরিমাণ ভক্ত সমাগম হয়েছে। আজ কুড়ি লক্ষ বা তিরিশ লক্ষ তা ছাপিয়ে গেছে কিন্তু আজ, মানে আজ এত ভক্তের সমাগম হয়েছে। দেখতে পাচ্ছেন যে ভক্ত সমাগম শেওড়াফুলি থেকে, মানে শেওড়াফুলি থেকে জল তুলে তারা কিন্তু পৌঁছে যাচ্ছে এখন তারকেশ্বর বা বাবার ধামের উদ্দেশ্যে।
বাবার ভক্তরা সব সময়ের জন্যই পাগল হয়। পাগল না হলে যে বাবার এই এত কর্মকাণ্ড বাবার একমাত্র পাগল ভক্তরাই করতে পারে। তাই তো দু হাজার চব্বিশের তৃতীয় সপ্তাহে এত ভক্ত সমাগম আজ হয়েছে এই শেওড়াফুলিতে। শেওড়াফুলি থেকে কত ভক্ত শয়ে শয়ে লাখে লাখে আজ পৌঁছে যাচ্ছে বাবার বাড়ি অর্থাৎ তারকেশ্বরের উদ্দেশ্যে। আর সেই দৃশ্যই দেখার জন্য আমি আপনি সকলে মিলেই হাজির হয়ে গিয়েছিলাম আমার এই ছয় ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে শেওড়াফুলি জংশনে। তাই তো ভক্তরা বাঁকে করে জল নিয়ে তারা পৌঁছে যাচ্ছে বাবার ধাম। কেউ বাঁকে, কেউ তো বিভিন্ন ধরনের ঠাকুরের প্রতিমা, কারো রিফ্লেকা, কারো বাবার ধাম, বাবার মূর্তি, বাবাকে সঙ্গে নিয়ে তারা পৌঁছে যাচ্ছে কিন্তু বাবার ধামের উদ্দেশ্যে। তাহলে চলুন আমরাও পৌঁছে যাই তারকেশ্বরের উদ্দেশ্যে।
বাবা আমার bhole Baba, বাবা আমার পাগলা বাবা। তাই তো আজ সকলে মিলে শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহে সকলে মিলে রওনা দিচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে। আট থেকে আশি সকলে মিলেই কিন্তু যাচ্ছে তারকেশ্বর। আর সেই দৃশ্যই আজ কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম আমি। এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারলে বা দেখতে পারলে যে কত পুণ্যার্থী বা ভক্ত আজ যাচ্ছে কিন্তু তারকেশ্বরের উদ্দেশ্যে। তো সেই সমস্ত দৃশ্য আজ তোমাদের সাথে। Bhole Baba র ভক্ত কেউ চলেছে দৌড়ে, কেউ চলেছে হেঁটে।